আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একেবারে ধবধবে সাদা। তার সাথে দেখুন কত সুন্দর জালিদার হয়েছে, একদমই নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। খুবই অল্প সময়ের মধ্যে হেলদি এবং টেস্টি রেসিপি চাইলে অবশ্যই কাঁচা চাল দিয়ে এই নীড় ধোসা একবার বানিয়ে দেখুন, মুখে লেগে থাকবে। আর সাথে দোসার সাথে খাওয়ার জন্য দারুণ একটা চাটনি তৈরি করে দেখাবো। এই চাটনি দিয়ে খেতে তো আরো বেশি মজার, ঝটপট কিন্তু তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে এক কাপ কাঁচা চাল দিয়ে নীড় ধোসা বানিয়ে দেখাবো। খুবই সহজ এই দোসা বানানো, সকালে জলখাবারও কিন্তু বানিয়ে খেতে পারেন, ঝটপট তৈরি করা হয়ে যায়, বানানো কিন্তু খুবই সহজ। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজ পদ্ধতিতে এই নীড় ধোসা আপনাদেরকে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের পছন্দ হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই নীড় ধোসা তৈরি করতে আমি এখানে এক বাটি কাঁচা চাল নিয়েছি, আর এখানে ওজনে দেখতে গেলে দুশো গ্রামের মতন চাল আছে। তো এখানে আমি আতপ চালটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ঘরে যে সবসময় আমি রান্না করে যে চালগুলো খাই সেইগুলো কিন্তু নিতে পারেন, সেগুলো দিয়ে খুবই সুন্দর হবে। তো এবার আমি এই চালটা একটু ভিজিয়ে নেব। দিয়ে দেবো জল। তো এই জলটা দিয়ে আমি চালটা খুব সুন্দর করে ভিজিয়ে নেব। আর এখানে কিন্তু আমি দুই থেকে তিন ঘন্টার জন্য চালটা ভিজিয়ে রাখবো। আর হাতে যদি সময় কম থাকে ঠিক দুই থেকে তিন ঘন্টার মধ্যে কিন্তু হয়ে যাবে। আর তা না হলে পুরো রাতের জন্য যদি ভিজিয়ে রাখা হয় চালটা, সেক্ষেত্রে কিন্তু আরো বেশি ভালো হবে। তো এখানে আমি জল দিয়ে দিয়েছি, এবার চালটা আমি একসাথে রেখে দেব। তো এইদিকে চলুন আমি নীড় ধোসার জন্য একটা চাটনি তৈরি করে নেবো। আর আজকে চাটনিটা আমি নারকেলের চাটনি বানাবো। নারকেলের চাটনি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি। এইবারে মিক্সির মধ্যে নিয়ে নেব কিছুটা নারকেল কোড়া, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটু আদা, আর একদমই সামান্য একটুখানি তেঁতুল, আর সামান্য একটুখানি চিনি নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু লবণ। আর এখানে নিয়েছি আমি কিছুটা কারি পাতা। আর কারি পাতা দিয়ে কিন্তু চাটনিগুলো খুবই ভালো লাগে। যদি হাতের কাছে না থাকে তাহলে ধনে পাতাটা থাকলেও কিন্তু হবে, মানে যে কোনো একটা দিলেই ভালো হবে, হয় ধনে পাতা না হলে কারি পাতা। তো এবার আমি কারি পাতাগুলো নিয়ে নেব, আর দিচ্ছি কিছুটা জল। এবারে ঢাকনা লাগিয়ে আমি মিক্সিতে খুব সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। এই দেখুন এখানে কিন্তু আমার চাটনিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এই চাটনিটা কিন্তু খেতে দারুণ হয়।
এইবারে এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি কিছুটা গরম তেল নিয়েছি, একটু তড়কা তৈরি করব। তো এই তড়কার জন্য আমি এখানে কিছুটা গোটা জিরে আর গোটা সরষার একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু কারি পাতা। তড়কাটা আমার রেডি হয়ে গেছে। এবারে চাটনির মধ্যে দিয়ে দেবো। তো এখানে কিন্তু আমার চাটনিটা একেবারে রেডি হয়ে গেছে। আর এই তড়কাটা আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি, মেশানোর কোনো দরকার নেই, এভাবে রাখলে কিন্তু হয়ে যাবে। আর এদিকে কিন্তু চালটাও আমার খুব সুন্দরভাবে ভিজে গেছে। এই দেখুন, এখানে কিন্তু আতপ চাল বলে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। যদি সেদ্ধ চাল হতো সেক্ষেত্রে কিন্তু একটু টাইমটা বেশি লাগতো, সেক্ষেত্রে পুরো রাতের জন্য ভিজিয়ে রাখলে কিন্তু খুবই ভালো হবে। এইবারে এই চালটা আমি একটু পরিষ্কার জল দিয়ে ভালো করে একটু ধুয়ে নেব। তো চালটা আমি দুই থেকে তিনবার জল পাল্টে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এখানে একটা মিক্সির জার নিয়েছি, এবারে মিক্সির মধ্যে চালগুলো আমি ভরে নেব। তো এখানে আমি সবটুকু চাল নিয়ে নিয়েছি। এবারে আমি ওই বাটি মেপে এক বাটি নিয়ে নেব জল। জলটা মিক্সির মধ্যে দিয়ে দেব। এবারে মিক্সির ঢাকনাটা লাগিয়ে আমি মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে একদম মিহি করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এই দেখুন কতটা আমি মিহি করেছি এখানে। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নেব। তো এখানে সবটুকু আমি চাল বাটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব জল। অবশ্যই কিন্তু জলের পরিমাণটা ঠিক রাখতে হবে, কারণ হচ্ছে নীড় ধোসা, নীড় মানেই জল, আমরা সবাই জানি। তো এখানে আমি সেই বাটি মেপে আরো দু বাটি মতো জল দিয়ে দেব। এবারে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি এই জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি এক বাটি চালের জন্য তিন বাটি মতন জল নিয়েছি। অবশ্যই কিন্তু জলের মাপটা ঠিক রাখতে হবে। আর এই গোলাটা কিন্তু একটু পাতলা হবে, অনেকটাই পাতলা হবে, একেবারে পুরো জলের মতন। এই দেখুন কতটা পাতলা করেছি।
আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ মতো নিতে হবে। ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে আমি লবণটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু এই গোলাটা একেবারে রেডি হয়ে গেছে। এবার চলুন আমি নীড় ধোসাগুলো তৈরি করে নেব। এবারে গ্যাস জ্বালিয়ে আমি একটা খোলা বসিয়ে দিয়েছি। খোলার মধ্যে কিছুটা তেল আমি একটু মেখে নেব, খুব বেশি নয়, একদমই হালকা করে। এবারে খোলাটা ভালো করে গরম করে নেব। তো এদিকে আমি খোলাটা খুব ভালো করে গরম করে গ্যাসের আঁচটা আমি একদমই হালকা করে রেখে দিয়েছি। এবারে এখান থেকে আমি এক বাটি গোলা নিয়ে নেব। আর নেওয়ার আগে কিন্তু অবশ্যই একটু নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কিন্তু চালের গুঁড়োটা নিচে দিয়ে পুরো থিতিয়ে পড়বে, ওপর থেকে নিলে কিন্তু জলটাই পুরো আসবে। সেই জন্য এভাবে করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো এবার আমি এক বাটি নিয়ে নিচ্ছি। তো এখানে চারিদিকে আমি খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। এবারে একদমই হালকা আছে, আমি এটা কিছুক্ষণ রেখে দেবো এভাবে। তো বন্ধুরা এই দেখুন ওপরটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, আর এই সাইড থেকে কিন্তু ছেড়ে ছেড়ে এসেছে। তার মানে আমাদের এই দোসাটা একেবারে রেডি হয়ে গেছে। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খুব সহজে কিন্তু উঠেও আসছে। তো এখানে রেডি হয়ে গেল আমার একটা নীড় ধোসা। কতটা সুন্দর দেখুন লাগছে, আর কত সাদা সাদা হয়েছে। তো বাদ বাকি দোসাগুলো আমি ঠিক একইভাবে তৈরি করে নেব। একটু তেল লাগিয়ে নিয়েছি, এবারে খোলাটাকে ভালো করে গরম করে নেব। নেওয়ার আগে কিন্তু অবশ্যই এভাবে করে একটু মিশিয়ে নিতে হবে। এবারে অল্প অল্প করে দিয়ে দেব। খুবই সহজ বন্ধুরা, একবার দেখলে কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবে। তার সাথে তো খেতে খুবই ভালো লাগে আর একেবারে হেলদি বলতে পারেন একটা রেসিপি। তো আবারও উপরেরটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। উপরেরটা শুকিয়ে গেলে কিন্তু দোসাটা রেডি হয়ে যাবে, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। আর এখন কিন্তু গ্যাসের আঁচটা একদমই হালকা রাখতে হবে, তা না হলে কিন্তু নিচের দিকটা লাল লাল হয়ে যাবে, তখন আবার দেখতে ভালো লাগে না। তার কারণে এই দোসা কিন্তু একেবারে সাদা হয় ধপধপে।
তো এখানে দেখুন এই দোসাটাও কিন্তু খুব সুন্দরভাবে ওপরের দিকটা শুকিয়ে গেছে আর সাইড থেকেও কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে ছেড়ে এসেছে। আর এই দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে, কোনোভাবে কিন্তু চিটচিটে হয়ে লেগে নেই। তো এবার আমি ভাঁজ করে নেব। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা জালিদার হয়েছে। তো এইভাবে করে আমি সবগুলো দোসা খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এবারে সাথে নিয়ে নিলাম আমি চাটনির বাটিটা। তো এবারে দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা জালিদার হয়েছে আর একেবারে নরম তুলতুলে, যে কেউ কিন্তু খুবই পছন্দ করবে। হাতে সময় যখন কম থাকবে ঝটপট কিন্তু তৈরি করে নিতে পারবেন। সকালে বা রাতে যে কোনো বেলাতে দারুণ লাগবে। চাইলে কিন্তু ছোট থেকে বড় সবার টিফিন বক্সও কিন্তু বানিয়ে দিতে পারেন, খুবই সুন্দর হয়। আর এই চাটনি দিয়ে তো খেতে দারুণ লাগে, তরকারি দিয়েও কিন্তু খাওয়া যাবে।
বন্ধুরা, আজকে নীড় দোসার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু ঝটপট বাড়িতে অবশ্যই এভাবে একদিন বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।